একটি জঙ্গলে একটি দুষ্টু শিয়াল এবং একটি ছোট্ট টুনি পাখি বসবাস করত। শিয়াল ছিল অনেক দুষ্টু। সে প্রতিবারই টুনির ছানাদের ধরে খেয়ে নিত। শিয়ালের হাত থেকে নিজের বাচ্চাদের বাঁচানোর জন্য একবার টুনি একটি গুপ্ত জায়গায় নিজের বাসা বানায় এবং সেখানেই ডিম পাড়ে।
এবার হয়তো আমি আমার বাচ্চাদের ওই দুষ্টু শিয়ালের হাত থেকে বাঁচাতে পারবো। এবার ওই দুষ্টু শিয়াল আমার বাসা কিছুতেই খুঁজে পাবে না। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই ডিমগুলো ফেটে আমার বাচ্চারা বেরিয়ে আসবে।
হা হা হা, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরে আমি টুনির ছানাদের আবার খেতে পারবো। ওই বোকা টুনি ভেবেছে আমিও নতুন বাসা সম্পর্কে কিছুই জানি না। ওই বোকা টুনি তো জানে না যে আমার কাছ থেকে কোনো কিছুই লুকানো সম্ভব না। জঙ্গলের সবার উপরে আমার নজর সব সময় থাকে।
কিছুদিন পর টুনির ডিম থেকে দুটি ফুটফুটে ছানা বের হয়। টুনি তার ছানাদের সাথে খেলছিল। এমন সময় শিয়াল টুনির বাড়িতে আক্রমণ করে এবং টুনির সামনে টুনির ছানাদের খেয়ে ফেলে।
কিরে টুনি, কি ভেবেছিলি আমার হাত থেকে তোর ছানাদের বাঁচাতে পারবি? কখনোই না। হা হা হা।
ওই পাজি শিয়ালটা আবার আমার ছানাদের খেয়ে নিল। আমি আর এই জঙ্গলেই থাকবো না, এই জঙ্গল ছেড়ে আমি দূরে কোথাও চলে যাব।
টুনি তার মনের দুঃখে একদিকে চলে যায়। কাঁদতে কাঁদতে টুনি জঙ্গলের এক প্রান্তে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে টুনি একটি বড় ডিম দেখতে পায়।
এটা কিসের ডিম রে বাবা? এত বড় ডিম আমি তো এই প্রথম দেখলাম। এটা এখানে পড়ে রয়েছে কেন? এটা এখানে এভাবে পড়ে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আমি একটা কাজ করি, এই ডিমটাকে আমার বাড়িতে নিয়ে যাই। আমি তো আমার ছানাদের বাঁচাতে পারলাম না, কিন্তু আমি এই ডিমটাকে এভাবে পড়ে পড়ে নষ্ট হতে দিব না।
এটা বলে টুনি ওই মস্ত বড় ডিমটাকে নিজের বাড়িতে নিয়ে যায়। টুনি তার বাড়িতে ডিম নিয়ে আসতে না আসতেই শিয়ালের কাছে এ খবর চলে যায়। এ খবর শুনে শিয়াল বলে,
বাহ, এ তো মেঘ না চাইতেই জল। এবার আমাকে অত অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই আবার টুনির ছানা খেতে পারবো। I am a disco শিয়াল, টুনির ছানা খামো আবার। I am a disco শিয়াল, টুনির ছানা খামো আবার।
কিছুদিন পর ওই বড় ডিমটি ফেটে একটি ডাইনির ছানা বেরিয়ে আসে। এটা দেখে টুনি অবাক হয়ে যায় এবং ভয় পেতে থাকে। ডাইনিটি টুনিকে নিজের মা মনে করে।
মা, মা,
আমি তোমার মা নই, আমি তোমাকে জঙ্গলের মাঝে পেয়েছিলাম।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, এ কারণে তুমি আমার মা। তুমি যদি ওই ডিমটাকে ওই জঙ্গল থেকে নিয়ে না আসতে, তাহলে বনের অন্যান্য পশুরা ওই ডিমকে খেয়ে ফেলতো, অথবা ওইখানে পড়ে থেকে ডিমটি নষ্ট হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোমার মা। তুমি এখন কোনো জায়গায় লুকিয়ে পড়ো। এ জঙ্গলে একটি দুষ্টু শিয়াল আছে, যে প্রতিবারই আমার ছানাদের ধরে খেয়ে ফেলে। সে হয়তো এখন এদিকে আসছে।
মা, তুমি কোনো চিন্তাই করো না, ওই শিয়াল এতদিন যা করেছে তার শাস্তি এখন ওকে আমি দেব।
কিছুক্ষণ পর টুনির বাসার সামনে শিয়াল আসে। শিয়ালকে দেখে ডাইনি অদৃশ্য হয়ে যায়।
কিরে টুনি, শুনলাম কিছুদিন আগে নাকি তুই একটা বড় ডিম পেয়েছিস। তা কই তোর নতুন ছানা কই?
আরে পাজি শিয়াল, আমি ডিম পেয়েছিলাম ঠিকই, কিন্তু ডিমটা নষ্ট ছিল, ওইটা থেকে কোনো ছানাই বের হয়নি।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। তুই তাড়াতাড়ি ডিম পেড়ে আবার ছানা ফোটা, যাতে আমি আবার তোর ছানাদের খেতে পারি। হা হা হা। এ, এ।
আরে বাবা রে, গেল রে, আমার হাড়গোড় সব ভেঙে গেল। এই পাথরটা এখানে কিভাবে এলো? পরের বার থেকে সাবধানে চলাচল করতে হবে।
এটা বলে শিয়াল সেখান থেকে চলে যায়। শিয়াল চলে যাওয়ার পর ডাইনি আবার আসে এবং সে টুনিকে বলে,
হ্যাঁ, এখন থেকে শিয়াল আর শান্তিতে থাকতে পারবে না। আমি ওর চোখের ঘুম কেড়ে নিব।
ধ্যাত, ভেবেছিলাম আজ টুনির ছানা খাবো, কিন্তু তা আর খাওয়া হলো না। এখন কি করব? যাই, জঙ্গলের অপর প্রান্তে গিয়ে অন্য কোনো পাখির ছানা খেয়ে আসি।
এরপর শিয়াল অন্য কোনো পাখির ছানা খাওয়ার জন্য রওনা হয়। অপরদিকে ডাইনি রাস্তায় শিয়ালের জন্য অপেক্ষা করছিল। শিয়ালকে দেখে ডাইনি তার জাদুশক্তির মাধ্যমে একটি কুকুরে পরিণত হয় এবং শিয়ালকে তাড়া করতে থাকে। শিয়াল দৌড়াতে দৌড়াতে নদীতে গিয়ে পড়ে। নদীতে ছিল একটি কুমির। সে শিয়ালের লেজে কামড় মেরে শিয়ালের লেজ কেটে ফেলে। শিয়াল কান্না করতে করতে পানি থেকে উঠে আসে এবং দৌড়াতে দৌড়াতে নিজের বাসায় চলে যায়। ডাইনি এগুলো দেখে খুশি হয় এবং বলে,
যাক, শিয়াল তার উচিত শিক্ষা পেয়েছে।
এটা বলে ডাইনি উড়তে উড়তে টুনির কাছে যায় এবং টুনিকে গিয়ে বলে,
মা, মা, আমি শিয়ালকে ওর উচিত শিক্ষা দিয়ে এসেছি। কুমিরের কামড়ে ওর লেজ কাটা গেছে। এরপর থেকে ও আর কোনো পাখির ডিম খাওয়ার চেষ্টা করবে না।
ডাইনির মুখে এ কথা শুনে টুনি নিশ্চিন্ত হয়। এর কিছুদিন পর টুনি আবার ডিম পেড়ে ছানা ফোটায়। টুনি এবং ডাইনি মনে করে শিয়াল আর কোনোদিন কারো ক্ষতি করবে না, কারো ছানা ধরে খাবে না। এটা ছিল তাদের একটি অনেক বড় ভুল ধারণা। একদিন ডাইনি টুনির ছানাদের জন্য খাবার জোগাড় করতে যায়। এমন সময় শিয়াল টুনির বাড়িতে আক্রমণ করে।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? ওই পাজি শিয়াল আবার আমার বাচ্চাদের খেয়ে নিল।
হা হা হা। কি ভেবেছিলি টুনি, আমার লেজ কাটা গেছে বলে আমি তোর বাচ্চাদের আর খাবো না? লেজ কাটা গেছে তো কি হয়েছে, তোর বাচ্চাদেরকে আমি খাবোই। কচি কচি ছানার মাংসের স্বাদই আলাদা।
এটা বলে শিয়াল সেখান থেকে চলে যায়। শিয়াল চলে যাওয়ার কিছুক্ষণ পর ডাইনি এসে দেখে টুনি কান্না করছে।
মা, মা, তুমি কান্না করছো কেন? আর বাসা ফাঁকা কেন? কই আমার ভাই বোনেরা কই?
ওই পাজি শিয়াল আবার এসেছিল, ও আমার ছানাদের আবার খেয়ে নিয়েছে।
এটা শুনে ডাইনি অনেক রেগে যায় এবং সে শিয়ালকে শাস্তি দেওয়ার জন্য শিয়ালের বাড়ির দিকে যাওয়া শুরু করে।
রে ওরে বাবা রে, এ তো দেখছি ডাইনি, পালাও পালাও, বাঁচাও বাঁচাও, কেউ আমাকে এই ডাইনির হাত থেকে বাঁচাও।
কোথায় পালাবি তুই আমার কাছ থেকে? তুই আমার ভাই বোনকে মেরেছিস, তোকে তো এখন আমি জ্যান্ত গিলে খাবো।
ভাই বোন? কে তোমার ভাই বোন? আমি তোমার ভাই বোনকে কিভাবে খাবো? তুমি তো একটা ডাইনি, আমি কি ডাইনিকে খেতে পারবো নাকি?
তুই যে এইমাত্র টুনির ছানাদের খেয়ে আসলি, ওরাই ছিল আমার ভাই বোন। ভেবেছিলাম তোর লেজ কাটা গেছে দেখে তুই ভালো হয়ে গেছিস, কিন্তু না, তুই কখনো ভালো হবে না।
আমি তো জানতাম না যে ওরা তোমার ভাই বোন ছিল। আমাকে তুমি এবারের মতো ছেড়ে দাও, আমি আর কোনোদিন কোনো পাখির ছানা ধরে খাবো না।
না, তোকে ছাড়া যাবে না। তোকে ছেড়ে দিলে তুই আবার কোনো না কোনো পাখির ক্ষতি করবি।
না, আমি আর কারো ক্ষতি করব না, আমি তোমাকে কথা দিচ্ছি। তুমি আমাকে এবারের মতো ছেড়ে দাও। যদি আমি এরপর আবার এরকম কাজ করি তাহলে তুমি আমাকে খেয়ে নিও।
শিয়ালের কথা ডাইনি বিশ্বাস করে নেয় এবং সে শিয়ালকে ছেড়ে দেয়। শিয়ালকে ছেড়ে দেওয়ার সাথে সাথে সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়।
আ তাহলে এই ব্যাপার। ওই ডাইনির কারণে আজ আমি লেজ কাটা শিয়াল। ওই ডাইনিকে আমি ছাড়ব না। আমার লেজের প্রতিশোধ আমি ঠিকই নেব।
এরপর শিয়াল তার জঙ্গল ছেড়ে অনেক দূরের জঙ্গলে যায় একটি উঝা শিয়াল আনার জন্য, যার সাহায্যে সে ডাইনিকে বন্দি করতে পারবে। শিয়াল যে উঝা শিয়ালের কাছে যায়, সে উঝা শিয়ালের নাম ছিল ভণ্ড।
ভণ্ড বাবা, ভণ্ড বাবা, আমার আপনার সাহায্য লাগবে। আমাদের জঙ্গলে একটি ডাইনি চলে এসেছে। ওই ডাইনির জ্বালায় আমি কোনো পাখির ডিম খেতে পারছি না। ওই ডাইনির কারণে আমার লেজ কাটা গেছে।
বলিস কি রে শিয়াল, ওই ডাইনি তোর এই অবস্থা করেছে? আমার সাথে চল, আমি ওকে এখনই বোতলে ভরবো।
এটা বলে উঝা এবং শিয়াল যায় ডাইনিকে বন্দি করতে।
ভণ্ড বাবা, ভণ্ড বাবা, এখানে ওই ডাইনিটা আসে খাবার জোগাড় করতে। আমরা এখানে লুকিয়ে থাকি। ও যখন আসবে তখন আপনি ওকে জাদু করে বোতলে বন্দি করে নেবেন।
আচ্ছা, তাহলে তাই হোক, চল ওই ঝোপের পিছনে গিয়ে লুকিয়ে পড়ি।
কিছুক্ষণ পর সেখানে ডাইনি আসে খাবার জোগাড় করতে। উঝা শিয়াল ডাইনির উপর জাদু করে ডাইনিকে একটি বোতলে বন্দি করে নেয়। টুনি ডাইনির বন্দি হওয়ার খবর পেয়ে উড়তে উড়তে যায় ডাইনিকে বাঁচানোর জন্য। সে কোনোমতো শিয়ালের হাত থেকে কাচের বোতলটি ফেলে দেয়, যা মাটিতে পড়ে ভেঙে যায় এবং ডাইনি মুক্ত হয়ে যায়। এরপর ডাইনি বিশাল আকার ধারণ করে এবং সে তার লম্বা হাত দিয়ে দুটি শিয়ালকেই ধরে খেয়ে ফেলে।
এভাবেই ডাইনি শিয়ালকে তার উচিত শিক্ষা দেয়। শিয়ালের মৃত্যুর পর বনে শান্তি ফিরে আসে। পাখিদের মন থেকে শিয়ালের আতঙ্ক মুছে যায় আর তারা জঙ্গলের ভিতর সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এই যে বন্ধুরা, তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সিলেক্ট করে দাও।